ধর্ষণকাণ্ড নিয়ে মোহনপুর থানায় বিক্ষোভ বিজেপি। ধর্ষণকাণ্ডে শুধু গ্রেপ্তার করলেই হবে না, যদিও অন্য কোনো কানে গ্রেপ্তার না হলেও মোহনপুর থানা এলাকায় ধর্ষণকাণ্ডে গ্রেপ্তারের সন্তোষ প্রকাশ করলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তার পাশাপাশি তিনি আরও জানান যে 14 বছর মেয়েটি দিনে দুপুরে টিউশন পড়তে গিয়ে মোহনপুর থানা এলাকায় ধর্ষিতা হয়েছেন। তার হৃদয় কেটে যাওয়ার পাশাপাশি পরিবারের জীবনটাও শেষ হয়ে গেছে। পুলিশ কোথাও ছিল টেক পুলিশ কোথায় ছিল তারও প্রশ্ন তুলেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। বুধবার বিজেপির পক্ষ থেকে মোহনপুর থানা এলাকায় ধর্ষণ কাণ্ড নিয়ে বিক্ষোভ দেখাতে এসে এই কথা বলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। মোহনপুর থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচি সহ একাধিক বিজেপি নেতৃত্ববর্গ।
গ্রেপ্তার করেছে, ঠিক আছে, ভালো কথা। সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই 14 বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি। আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো, আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও, আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না।
ম্যানুপুলেট করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড। গতকাল পরিবার, রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, উত্তর 24 পরগনা জেলার সিএমওইচ, ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর, ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোনো হাসপাতাল হোক বা নার্সিংহোম হোক, যেখান থেকে হোক, কোনো আপত্তি নেই, কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা বলছি শুধু পুলিশ নয়, এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মেডিকেল রিপোর্টকে ম্যানিপুলেট করার জন্য। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মরলো কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে, শরীরে মায়া মমতার লেশ মাত্র।
হয়েছে।